ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো নমো পঞ্চদেবতায় নমো নমো গ্রহায় নমো। ওং সর্বদেবদেবতায় নমো শ্রীমা লক্ষ্মী নারায়ণ ভৈ নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্। শ্রীস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনত্ব পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরিহরায় নম হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। ওই গৌর নিতাই মোরা দুটি ভাই, ওই গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে, দ্বিজ রাজ হে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। জয় মা, জয় বাবা লোকনাথ, জয় মা দুর্গা, জয় মা তারা, জয় ভবানী, জয় সোনামণি, জয় মা সারদা, জয় রামকৃষ্ণ, জয় রাধা গোবিন্দ, জয় বিষ্ণু, জয় শিব শম্ভু, জয় হনুমান বাবাজি, জয় জগন্নাথ, জয় বাবা সাইনাথ, জয় তেত্রিশ কোটি দেবতা, জয় জয় মা জগৎজননী ভবানী মা গো, জয় বাবা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হে বাবা, হে মা, সবাই তোমার সন্তান, সবাই মঙ্গল করো। মানুষ, পশু পক্ষী সবই তোমার সন্তান, সবাইকে দেখো, সবাইকে দেখো, সবাইকে ভালো রেখো। গোপা কৌশিককে ভালো রেখো, বুট ওর পরিবার ভালো রেখো, ক্যাবিকে ভালো করো। পৃথিবীর সবাই তোমার সন্তান, সবাইকে মঙ্গল করো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ।
নাও সোনামণিরা খাও, খেয়ে দিয়ে বিশ্রাম করো, খুব গরম বাবা। আবার সন্ধ্যাবেলায় কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নাও মা বাবারা খেয়ে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।